Hello guys, welcome back to my channel Purbasa official চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে এসেছি কাকিমার বাড়িতে গড়বেতাতে। তো আজকে আছে রামকৃষ্ণ মিশনে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্ম উৎসব, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
তো গাইস, দেখতে পাচ্ছ সকাল সকাল প্রভাত ফেরি শুরু হয়ে গিয়েছে। তো আমার এটা খুবই ভালো লাগছে দেখতে। তো আমরাও ছোটোবেলাতে আমরাও স্কুল থেকে যেতাম, প্রভাত ফেরি করতাম। তো খুবই সুন্দর লাগছে। তো দেখো পুরো ভিডিওটা। তো গাইস, এখন দুপুরবেলা হয়ে গেছে। তো আমি, কাকিমা, ভাই বোন সবাই মিলে মিশনের দিকে চলে এসেছি। তো এখানে সবাই দূর দূরান্ত থেকে প্রসাদ খেতে এসেছে। তো চলো। তো গাইস, আজকে তোমাদেরকে এই গড়বেতা রামকৃষ্ণ মিশনটা ঘুরে দেখাবো। তো তার দৃশ্যটা কেমন লাগে তোমাদের কমেন্টে জানাবে। তো চলো এখন পুরো ভিডিওটা দেখাবো। তো আমি এখানে কোনো মিউজিক ব্যবহার করব না, সিম্পলভাবে দেখাবো পুরোটা। তো আমার কপিরাইট পড়ে, আগেও বলেছি এখনও বলছি, মিউজিক দিলেই আমার কপিরাইট পড়ে। তো চলো দেখো পুরো ভিডিওটা। তো খুব সুন্দর লাইটিংগুলো দিয়েছে, পুরো মিশনটাকে লাইটিং করে তুলেছে। তো তোমাদের সাথে রাত্রেবেলায় শেয়ার করবো এই লাইটিংটা। তো চলো।
আরও রাত্রে ভালো লাগবে বলো হয়তো। পুরোটা লাইট দিয়েছে, রাত্রেবেলায় পুরোটা করবো।
তো মিশনটা পুরো পার্কের মতন ফুল গাছে ভর্তি, খুবই সুন্দর লাগছে, আমার তো খুবই সুন্দর লাগছে। তো এটা হলো মন্দির, রামকৃষ্ণ দেবের মন্দির। তো এটাই তোমাদের সাথে ভিতরে শেয়ার করছি। তো চলো।
তো গাইজ দেখো ভিতরটা তো খুবই সুন্দর লাগছে, মন্দিরের ভিতরটা তো খুব সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটাকে, আমার তো খুবই সুন্দর লাগছে। তো এখানে বাবা রামকৃষ্ণ দেবের মা সারদা দেবী, তো স্বামী বিবেকানন্দ সবাইকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো এখানে দূর দূরান্ত থেকেও লোক এসেছে। তো এখানে অনেকজন শিষ্যও আছে বাবার। তো চলো দেখো ভিডিওটা পুরো। তো আমরা এখন দেখতে পাচ্ছি মন্দির থেকে বেরিয়ে পড়েছি বাইরে। তো আমি, কাকিমা, ভাই বোন সবাই মিলে যাচ্ছি। তো ওখানে ঠাকুরের প্রসাদ খাওয়ানো চলছে, তো সেখানকেই যাচ্ছি। তো চলো সেখানটা তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধ করতে যা খুলে পড়ে দাও, সব পয়সা লাগে।
হ্যাঁ, আমার ফোন করলো, বলছে ভালো ভর্তি হয়েছে, আমি ভর্তি হবো এখন খাবো না। ঠিক আছে, মহিলা লাইন দিয়ে ঢুকবে এখন থেকে, এইখানে এখন থেকে দাঁড়াবো।
তো এখানেই চলছে রামকৃষ্ণ বাবার প্রসাদের খাওয়ান দান। তো খুবই লোক হয়েছে। তো দেখো কত মানুষ এসেছে দূর দূরান্ত থেকে বাবার প্রসাদ খেতে। তো খুব এখানে সবাইকে সযত্নভাবে হচ্ছে খাওয়ান দান হচ্ছে। তো এখানে খুব সুন্দর বড় প্যান্ডেল, তো এখানে সবাই একসাথে বসে খাওয়ান দান চলছে। আমার তো খুবই ভালো লাগছে, এই প্রথম এলাম। তো গাইজ এখানে আমরাও বসে পড়েছি খেতে, তো বাবার প্রসাদ খাওয়ার জন্য। তো দেখো ভাই বোন কাকিমা সবাই মিলে আমরা বসে পড়েছি প্রসাদ খাওয়ার জন্য। তো চলো এখন আমরা প্রসাদ খাবো। তো এখানে বসা মাত্রই দিয়ে দিয়েছে প্রসাদ। তো খুবই সুন্দর হয়েছে, খিচুড়ি, তারপর সবজি, তারপর তো এখানে পায়েস, চাটনি, বোঁদে সমস্ত কিছুই ভালো হয়েছে, খুবই সুন্দর খেতে লাগছে। তো গাইজ এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরাও ঝটপট করে রেডি হয়ে গেছি মিশনের দিকে যাওয়ার জন্য। তো তোমাদেরকে বলেছিলাম যে রাতের দৃশ্যটা দেখাবো। তো এখন দেখো লাইটিং দিতে খুবই সুন্দর লাগছে। এটা হলো গড়বেতার রামকৃষ্ণ মিশনের গেটটা, খুবই সুন্দর লাগছে। তো চলো লাইটিংটা তোমাদের সাথে শেয়ার করব, কোনো মিউজিক দেবো না।
কিছু কিছু দেখ লাইটগুলো কেটে গেছে। জল পড়ছে, জল লেখা উঠেছে।
পরিবেশন করবেন আনন্দবাজার। আজকের সন্ধ্যাকালীন অনুষ্ঠান আমরা শেষ করছি। যারা মন্দিরে ছিলেন প্রত্যেককে এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আওয়াজ শুনতে পাচ্ছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা চলে আসুন, আমরা অনুষ্ঠান শুরু করছি। আজকের এই সুন্দর কীর্তনের সন্ধ্যায় খুব সুন্দর একটি সঙ্গীত অনুষ্ঠান বেশ কয়েকটা গড়বেতায় মাননীয় মৌসুমী সিংহ মহাশয় বেশ কয়েকটি সুন্দর গান পরিবেশন করবেন, উপহার দেবেন আমাদের জন্য। আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে।
এই মাম্পি চলো একটু বসবে তো।
ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, যার জীবন হয়েছে সেই জানি ঈশ্বরী বস্তু আর সব অপরিহার্য।
এবার সেই গাছগুলো পরে ছবি উঠবে না এই দুটো।
হাজার বড় ঈশ্বরের ভক্তি না থাকে।
তো তোমরা দেখলে রাত্রেবেলার হচ্ছে দৃশ্যটা, তো লাইটিংয়ে খুবই সুন্দর লাগছিল। এটা হলো মন্দিরটা, দেখো লাইটিং করেছে, খুবই সুন্দর লাগছে লাইটিং। কার কার ভালো লাগছে কমেন্টে জানাও।
না এইদিকে গেল।
তো গাইজ, এটা ছিল অনুষ্ঠানের শেষ দিন, প্রাইজ বিতরণ। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।